হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি জিমেইলের পাসওয়ার্ড ফরগেট করা। কিভাবে মোবাইল ফোনে ওটিপি সেন্ড করা ছাড়াই জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তার জন্য সর্বপ্রথমে আপনার মোবাইল ফোনে যদি স্ক্রিন লক লাগানো না থাকে তাহলে লকটি লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে ভালো লক না লাগালে এটা কাজ করে না, নয়তো ওটিপি চাবে। আর যদি স্ক্রিন লক লাগান, জিমেইলটা যদি মোবাইলে লগ ইন অবস্থায় থাকে তাহলে আর ওটিপি লাগবে না। তো সেই নিয়মটাই আমি দেখাচ্ছি। সোজা জিমেইল অ্যাপসের ভিতরে চলে যাবেন, তারপর এই জিমেইলের মেনুতে দিবেন, তারপর গুগল অ্যাকাউন্ট এখানে দিলে এখন পার্সোনাল ইনফরমেশন এগুলাতে না, এই যে সিকিউরিটি আছে, তারপরে সিকিউরিটি থেকে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে যাব। লোডিং নিবে, নেট কানেকশনের জন্য একটু বেশি লোডিং নিচ্ছে। তো এখন স্ক্রিন লকটা এখানে দিয়ে দিবেন। আমার ফিঙ্গার ভালো না তাই প্যাটার্ন দিয়ে দিচ্ছি। এখন নতুন পাসওয়ার্ড এখানে দিবেন, নতুন পাসওয়ার্ড আপনার খুশি যা দেন, দিয়ে তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে দিলেই পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে খুব সহজেই, কোনো ঝামেলা ব্যতীতই। তো ভিডিওটি কেমন হলো আশা করি সবাই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি নেক্সট টাইমে যাতে আরও এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যান।